আসসালামু আলাইকুম সবাইকে, আবারও রান্নার নতুন একটি ভিডিও। এই যে সকালবেলা রান্না হচ্ছে দেখেন, গ্রামে বরাবরই সকালবেলায় সবাই রান্না করে। তো এই যে জাল ধরিয়ে নেওয়া হচ্ছে, আর আজকে করলা আলু ঝোল করা হবে। এই যে খড় দিয়ে জাল ধরিয়ে নেওয়া হচ্ছে। শুধু কি করলা আলু ভাবি না অন্য কিছু আছে? যে আলু নাকি বিরান করবে, তো এখানে চচ্চড়ি বা পুরপুরি যেটাই বলেন সেটাকে আলু বিরান বলে। এই যে এখন তেলানি দিবে। এই যে বাঁশের লাকড়ি, সবার ঘরে ঘরে একটা করে বাঁশের লাকড়ি আছে, এটা বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। তো এই যে পরিমাণ মতো তেল দিয়ে নিল। তো এই যে তেলানি দিয়ে নেওয়া হচ্ছে। এই যে তরকারিতে মশলা দিয়ে নিচ্ছে। সবাই এরকম করে দেখেন, তরকারির মানে সবজি যেটা কেটে রাখে, কেটে ধুয়ে তার ভেতরে মশলা দিয়ে নেয়, দিয়ে তারপরে পেঁয়াজের ভেতর দিয়ে ভালোভাবে কষিয়ে নেয়। কেউ আবার মশলাও পেঁয়াজের ভিতর দিয়ে কষিয়ে নেয়। মানে এক একজনের রান্না এক এক টাইপের। তো যে হলুদ, লবণ, গুঁড়ামরিচ আর বাটা মশলা দিয়ে নেবে। গ্রামের সবাই সাধারণ রান্না, এই কয়টা মশলা ছাড়া আর বেশি মশলা ইউজ করে না, তারপরেও স্বাদ, তরকারি স্বাদ হয়। এই যে তেলানি হয়ে গেছে, তো এটা ঢেলে দেওয়া হলো আলু আর করলা। এখন ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। এই যে দেখেন কতক্ষণ ধরে কষিয়ে নিচ্ছে। তো তরকারি কষানোর উপরেই মজা, তরকারির আসল স্বাদ কষানোর উপরেই। তো অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছে। তো এখন মনে হয় পানি দিয়ে দিবে, কষানো প্রায় শেষ। এই যে পানি দিয়ে দিচ্ছে, সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিল। যে অল্প রান্না, দুইজন মানুষের অল্প রান্না। তো এই যে ভিডিওটি আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফিজ।